Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য এবং রেজিস্ট্রার নিয়োগ করেছেন রাজ্যপাল, যা মানতে রাজি নয় তৃণমূলের শিক্ষা সেল। তাই অস্থায়ী উপাচার্য এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে চলছে বিক্ষোভ। পরীক্ষা চলাকালীন বিক্ষোভ হওয়ার সমস্যায় ছাত্রছাত্রীরা, যদিও পড়ুয়ারা বিষয়টি নিয়ে মুখ খুলছে না। তৃণমূল নেতৃত্ব অবশ্য ছাত্রছাত্রীদের সমস্যার কথা মানতে নারাজ।
অবিলম্বে আমাদের উপাচার্য মহাশয়কে পদত্যাগ করতে হবে এবং তার সাথে সাথে রেজিস্ট্রার মহাশয়কেও পদত্যাগ করতে হবে, কারণ দুজন মিলে বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুবই খারাপ দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা চাইছি যে উনি যতক্ষণ না এখান থেকে পদত্যাগ করবেন আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে জারি থাকবে। আমাদের এখানে রেজিস্টার পোস্টে একটা ভ্যাকেন্ট হয়ে রয়েছে, সেই ভ্যাকেন্ট পোস্টটা ফিল আপ করতে হবে।
কর্মচারী ইউনিয়নের দুপক্ষের বিবাদে কি গোষ্ঠীদ্বন্দ্বের জের?
সর্ষের মধ্যে ভূত থাকে, আমরা আবার ভূত নিয়ে চলতে ভালোবাসি না, ওই জন্য আমরা ভিতরে আছি আর ভূতেরা বাইরে আছে। আমাদের সঙ্গে কারোর কোনো বিরোধিতা তো নেই, আমরা তো ভিতরে করছি। আলাদা ওদের, ওরা তো বহিরাগত, ওরা তো ডিসমিসড। আমরা ওদের সঙ্গে যদি থাকি, আমরা তো ডিসমিস না, আমরা তো ইন সার্ভিস।
কে বলছে আমি তো সেটা জানি না। এখন সে বলতে পারবে যে আমি কিভাবে বহিরাগত। বিশ্ববিদ্যালয়ে আমি চাকরি করি, এই যে পদ্মপাল ভিসি আছে সে আমার চাকরি যাতে আমি না করতে পারি সে বন্দোবস্ত করছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরেই রাজ্য রাজ্যপাল সংঘাত চলছে। তারই প্রভাব পড়ল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। শান্তনু ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.